বিয়ে তো 25 সালে হবে না নিশ্চয়ই।
2030-এও হবে কিনা সন্দেহ আছে।
সারা দুনিয়া তারে খুঁজা, তারপর হচ্ছে তার গলা কাটবো, বুঝছো?
এটা ভিডিওতে রাখা উচিত।
বয়সের মানুষ ভালো না, তুমি কি বুঝাইতে চাও? হ্যাঁ,
ভালোবেসে প্রমোট করে দিয়েছে নাকি টাকা নিয়ে প্রমোট করছে?
হ্যাঁ, লাখখানেক করছে।
মানে নিজের লাভারকে কাউকে দেখাবেন না, বুঝছেন? লুকায় রাখবেন, নজর লাগবে।
লাভার নাই তো।
Samira Khan Mahi, Abiha Mim, Tanisa's ক্রিয়েশনের তানিশা, Misme সহ সব আলোচিত সুন্দরীরা যেখানে আছে সেখানে কি আমরা না গিয়ে থাকতে পারি? অ্যান্ড 1 জানুয়ারি চট করে চলে গেলাম শাহজাদপুরে Golden goals look by নশাতের first hair and makeover সেলুনের ওপেনিংয়ে। অ্যান্ড সেখানে গিয়ে হঠাৎ করে দেখলাম, আরে এই মাহির দিকে তানিশা কেমন কেমন করে জানি তাকাচ্ছে, ঘটনাটা কি?
তুমি samira khan mahi আপুর দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছো?
আমি দেখতেছি তার ড্রেসের ফিটিং ঠিক আছে কিনা।
আর টেনশন নিয়ে না, আপনার বানানো ড্রেসে তো মাহি নিজেকে বউ হিসেবে কল্পনা করে ফেলছে।
বলছিলেন যে নিজেকে হচ্ছে বউ বউ লাগছে আজকে, বরটা মিসিং।
হ্যাঁ, বরটা মিসিং, ইয়া, because এই মানে এই কাপড়টা একটু ওরকম টাইপ না যে ও যে বিদেশের যে বিয়েগুলো হয়, ক্রিশ্চিয়ান ম্যারেজ, এরকম টাইপের কাপড় পরে, এরকম ফ্লাওয়ার হাতে নিয়ে।
যাই হোক, ড্রেস তো সুন্দর ঠিক আছে, কিন্তু হোস্টের জানতে মন চাইলো তানিশার এই স্ট্রেইট সুন্দর চুলের কাহিনী কি?
আমার চুলের সিক্রেট বলতে গেলে হচ্ছে গিয়ে Naushad, golden goals looks by Naushad. ওর কাছ থেকে হচ্ছে গিয়ে আমার মনে হয় 1 বছর 1.5 বছর পর্যন্ত ওর কাছ থেকে সার্ভিস নিতেছি। আলহামদুলিল্লাহ সেম টু সেম আমার চুল।
হ্যাঁ, সকালবেলা উঠে যদি দেখো কেউ হচ্ছে শত্রুতামি করে তোমার চুলগুলো একদম গোড়া দিয়ে কেটে চলে গেছে।
আমি হচ্ছে গিয়ে সারা দুনিয়া তারে খুঁজা, তারপর হচ্ছে গিয়ে তার গলা কাটবো, বুঝছো?
বাপরে, চুলে হাত দেওয়া থেকে সাবধান। যাই হোক, একদিকে ইন্টারভিউ চলছে, আরেকদিকে সেলুনের মালিক গেস্টদেরকে welcome করতে করতে ব্যস্ত, যিনি নাকি বাংলাদেশে প্রথম বাসায় গিয়ে গিয়ে বিউটি সার্ভিসটা শুরু করেছিলেন। তা কতদিন ওয়েট করতে হলো এই সেলুনটা দিতে?
5 ইয়ার।
5 ইয়ার।
হ্যাঁ।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায়?
বাহিরে। ওকে আসলে আমি মিডিয়া সেক্টরে এত বেশি আনি না, মানে সামনে এত বেশি নেই না। এইগুলো আমি সবসময় প্রাইভেটই রাখি।
লক্ষ্মী মেয়ে।
যে মানুষের নজর খুব খারাপ জিনিস, কখন লেগে যায় কে বলতে পারে।
আপনিও বিশ্বাস করেন নজর খুব খারাপ?
অবশ্যই।
কোনোদিন
তাকে দেখে শেখা উচিত,
এটা বিলিভ করা উচিত।
এখন মানে নিজের লাভারকে কাউকে দেখাবেন না, বুঝছেন? লুকায় রাখবেন, নজর লাগবে।
লাভার নাই তো।
আরে যখন হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ব্যাস, সব গেস্টরা যখন এসে ফিতা কাটলো, কেক কাটলো, তখন গিয়ে আগমন ঘটলো কন্টেন্ট ক্রিয়েটর নোবেল মাহমুদের ওয়াইফ মিসমির।
ও কোন এলাকা থেকে আসে যে এত দেরি হয়েছে?
জিজ্ঞাসা করেন।
কোন এলাকা থেকে আসেন আপনি? ইউকে।
হ্যাঁ।
ইউকে, ইউনাইটেড?
না না না, উত্তরখান।
আহা, এইভাবে মজা নিয়ে নিল না। এবার একটা কঠিন প্রশ্ন তো করতেই হবে।
আপুর আজকে তো পার্লার ওপেন হলো, আপনি জানেন এটা নাম কি, ফুল নামটা?
হ্যাঁ, golden goals look by Naushad salon নাকি জানি।
আচ্ছা, এত কঠিন নামটা সে একবারই বলে দিল।
কারণ এটা আমি অনেকবার প্রমোট করছি আমার লাইফে, এটাই প্রমোট করতে করতে যাচ্ছে।
ভালোবেসে প্রমোট করে দিয়েছে নাকি টাকা নিয়ে প্রমোট করছে?
না না, অবশ্যই ভালোবেসে। আপনি বলেন, আমি আপনাকে টাকা পেমেন্ট করছি কখনো?
হ্যাঁ, লাখখানেক করছে। প্রতি বছর বছর 1 মিলিয়ন মিলিয়ন যা যা পারে সবই সে আমাকে দেয়।
আমি রিভিউ কিনে নেই না, অ্যাটলিস্ট এতটুকু সবাই বলতে পারবে।
যাই হোক, এদিকে ঘুরতে ঘুরতে নজর মিলল সিলেটের ফুরি মাহি দেখি বরিশালের পরি তানিশাকে কি জানি শিখাচ্ছে।
বুঝতাই নাই, আমি মাতলে তুমি কিছু বুঝতাই না।
বুঝতাই নাই। আমি মাতলে তুমি কিছু বুঝতাই নাই।
কি বললো বুঝি নাই, কিন্তু শুনতে ভালো লাগছে, তাই না তানিশা?
মানে আপনাদের হচ্ছে গিয়ে যেটা সিলেটি ভাষা, ভাই রে ভাই, মনে হয় যে ইংলিশ হিন্দি সবকিছু মাথায় গোলাই কোনখান থেকে চলে যায় আমি টের পাই না।
না, এই সহজ সরল আড্ডার মধ্যে প্যাস মারতে হোস্ট এবার করে বসলো ধুম করে বহু কাঙ্ক্ষিত এক প্রশ্ন মাহিকে।
আপনার সাথে যাকে হচ্ছে মানে কাপল পিকে দেখা যায় যে ভাইয়াটাকে, উনি কেমন আছেন?
ভালো।
আচ্ছা, বাসায় তো জানে ওনার কথা।
জানে, বাসায় জানে কি পুরো বাংলাদেশের মানুষই তো জানে এখন।
বিয়ে তো 25 সালে হবে না নিশ্চয়ই, 26-এ হবে।
2030-এও হবে কিনা সন্দেহ আছে।
যাই হোক, সবকিছু মিলিয়ে মজার আড্ডা দিতে দিতে golden goals look by Noshat এই সেলুনের গ্র্যান্ড ওপেনিংটা শেষ হয়। অ্যান্ড আপনারা কারা কারা এখান থেকে ট্রিটমেন্ট বা সার্ভিস নিতে ইন্টারেস্টেড জানাবেন কিন্তু।